আমি যদি সংসদে যেতে পারি তাহলে
বেকারত্ব সমাধানে কলকারখানা সৃষ্টি ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে আধুনিক ফুলবাড়িয়া বিনির্মাণে কাজ করে মানুষের পাশে থাকতে চান আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দক্ষিণ জেলা জিসাসের সহ সভাপতি, উপজেলা জিয়া পরিষদের সাধারণ সম্পাদক ও বিএনপি নেতা অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম।
এই সমস্যাগুলো চিহ্নিত করে, যেমন বেকার সমস্যা,
শুক্রবার একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, বেকারত্ব সমাধানের জন্য পরিকল্পিত কলকারখানা সৃষ্টি ও কৃষিকে প্রাধান্য দিয়ে শিল্প তৈরির ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে। ফুলবাড়িয়া জনগণের কাছে নাগরিক সেবাকে সহজলভ্য করতে দালালি বা সালিশ বাণিজ্য পুরোপুরি বন্ধ করার ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে স্পষ্ট করেন তিনি।
আমাদের এলাকায় আনারস এবং হলুদ চাষের যে ব্যাপক ভালো ব্যবস্থা আছে, আমরা এটার যেন একটা শিল্প প্রতিষ্ঠান করা যায় সে ব্যাপারে আমরা উদ্যোগ নিব ইনশাল্লাহ। অনেক চাঁদাবাজ, সন্ত্রাস, তার মাদক, তারপরে এই থানার সালিশি এবং ঘুষ বাণিজ্য হচ্ছে। আমার বিশ্বাস যে এই আসন থেকে যদি আমি নির্বাচিত হই তাহলে আমি এই সমস্যাগুলা দূরীকরণ করতে পারবো ইনশাল্লাহ।
মোহাম্মদ সিরাজুল ইসলাম আগামী নির্বাচন উপলক্ষে বিভিন্ন দলের পিআর দাবিকে অপতৎপরতা উল্লেখ করে তা রুখে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে বলেন, যে কোনো পরিস্থিতিতে নির্বাচন সঠিক সময় অনুষ্ঠিত হবে এবং ফুলবাড়িয়া আসনে ধানের শীষ বিজয়ী করে তারেক রহমানকে উপহার দেওয়া হবে।
মধ্যে বিভিন্ন দল তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। এগুলো সব অপশক্তি দূরীভূত হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। সেই নির্বাচনে যদি আমি মনোনয়ন পাই এবং আমার বিশ্বাস আমি এই আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হয়ে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে এই আসনটি উপহার দেব ইনশাল্লাহ।
তিনি বলেন, উপজেলার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টের খুবই খারাপ অবস্থা। সুযোগ পেলে দ্রুত সময়ের মধ্যেই যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করে ফুলবাড়িয়াকে আধুনিক উপজেলা হিসেবে গঠনের উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি যুব সমাজকে রক্ষার্থে মাদক নির্মূল করা হবে।
আমি যদি সংসদে যেতে পারি তাহলে আমি সংসদে সেই বিষয়টা উপস্থাপন করব এবং রাস্তাঘাট, বিশেষ করে ব্রিজ, কালভার্ট, ড্রেন ব্যবস্থার মানে খুব দ্রুত সময়ের মধ্যে উন্নয়ন সাধন করব ইনশাল্লাহ। যুব সমাজকে ওই ধ্বংসের হাত থেকে মুক্ত করার জন্য এই মাদকের ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করব এবং আমার বিশ্বাস সবাইকে একসাথে করে নিয়ে আমরা এই মাদকের বিরুদ্ধে সোচ্চার হব, যেন মাদকমুক্ত ফুলবাড়ী উপজেলা হয়।
স্থায়ী বেকারত্ব সমাধানে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান স্থাপনের আশ্বাস প্রদান করে অধ্যক্ষ সিরাজুল ইসলাম ফুলবাড়িয়াতে কর্মমুখী শিক্ষা প্রসারিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
বিভিন্ন গার্মেন্টস কিংবা কলকারখানা প্রতিষ্ঠা করে এখানকার বেকারত্ব সমস্যার সমাধান করব। বিশেষ করে আমাদের এখানে কর্মমুখী শিক্ষা, যেটা হচ্ছে টেকনিক্যাল এডুকেশন যেটা আছে, সেটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের এই মানে এই লক্ষ লক্ষ মানে যুব সমাজকে আমরা প্রশিক্ষণ দিয়ে দেশের বাইরেও যদি এদেরকে পাঠাতে পারি এবং তাহলে দেশ থেকে বিদেশ থেকে আমরা রেমিটেন্স আসবে।
অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন, বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচার করতে মানুষের কাছে যাওয়া হচ্ছে এবং তাদের সমর্থন পাচ্ছেন তিনি। এছাড়াও দলীয় ও জাতীয় দিবস উদযাপনে ফুলবাড়িয়াবাসীর অভূতপূর্ব সাড়া পাচ্ছেন বলেও জানান অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সালে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমানের।